হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আর আমি তো সব সময় চাই তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই যেন খুব ভালো থাকো আর খুব সুস্থ থাকো। আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত রইল। সারাদিন কী করছি না করছি দেখতে থেকো, অবশ্যই ভালো লাগবে। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে হাতে ব্রাশ নিয়ে সোজা চলে এলাম ছাদে। ছাদে আসার সময় এখনই একটা অঘটন করে যাচ্ছিল। ওই যে আমার ফুটবল রানি ঘুম দিচ্ছিল আর পাশ দিয়ে পুষি আসছিল, তো পুষিটা আবার আমার পায়ের মধ্যে ঢুকে গিয়েছিল। তো যাই হোক, পড়তে গিয়েও পড়লাম না, কি জানি এরকমটাই হয় আমার সঙ্গে জানো তো, আমি পড়তে গিয়েও পড়ে মানে পড়ি না আর কি। হ্যাঁ, কি জানি কীভাবে ব্যালেন্স হয়ে যায়। তো যাকে দেখো, আজকে আমি শাড়িটা পরেছি কি উঁচু করে, তাই তো? আসলে শাড়িটা আমি উঁচু করে পরিনি গো, শাড়িটাই ছোটো, কিন্তু শাড়িটা আমার এত ভালো লাগে যে আমি কিন্তু বাড়িতে মাঝে মাঝে শাড়িটা পরি, মানে কালারটা না খুব সুন্দর লাগে। তো ব্রাশটা করলাম, ব্রাশটা করে এই যে এখন নিচে এসে ঘরে কাজে লেগে পড়েছি। কাজকামগুলো কমপ্লিট করে এই যে ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম, কারণ আজকে আমি যাচ্ছি হচ্ছে দোল উৎসবের ওখানটায়। তো সেখানে যাওয়ার জন্য আমাকে তো সকাল সকাল রান্না করতেই হবে। রান্না প্লাস অফিসের কাজকাম কমপ্লিট করে তারপরেই যাব হচ্ছে দোল উৎসবে। এদিকে সঙ্গীতাও সকালবেলায় কিন্তু অফিসে চলে গিয়েছে, ও আসবে তারপরে আমরা দুই বোনে কিন্তু একসঙ্গে যাব। তবে ছেলেকে নিয়ে যাব না, তার কারণ হচ্ছে ছেলেকে নিয়ে গেলে পরে ছেলেকে সামলাবো না আমি ওইদিকে গিয়ে ডান্স করবো, আনন্দ করবো বলো তো। ওর বাবা গেলে না হয় ছেলেকে সামলাই, আমি নিজের মতন ডান্স করি, কিন্তু ছেলেকে সঙ্গে করে নিয়ে গেলে আমাকে খালি ছেলেকে ধরাই হবে, ডান্স করা হবে না। আর যার জন্যে যাচ্ছি সেটাই যদি না করতে পারি তাহলে গিয়ে আর কী লাভ বলো। তো সেই কারণে ছেলেকে স্কুলে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে হচ্ছে আমি যাব। ওকে আনতে আনতে যাই হোক আমার রং খেলা হয়ে যাবে আর কি। তো কী রান্না করব ভাবছিলাম, তো ভাবলাম যে শর্টকাটে একটু ডিমের ঝোল ভাত রান্না করে নিই। তো সেই কারণে ওইদিকে ভাতটা বসালাম, আর এদিকে দোকান থেকে দেখো ডিম কিনে নিয়ে এসে ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিলাম। এর মধ্যে আবার কটা আলুও দেবো, কারণ আলু না দিলে তো আমার একেবারে চলবেই না, কারণ আমি আলু খেতে প্রচণ্ড ভালোবাসি। তো আমার কথাটা শুনে অনেকে হয়তো ভাবতে পারে এ কেমন মা যে ছেলেকে নিয়ে যাবে না। আসলে কি বলতো, ওই জায়গাটা হচ্ছে বড়দের জন্য, ছোটরা কেউ যায় না, মানে ছোট বাচ্চা কেউ যায় না। এত পরিমাণে ভিড় হয় আর এত রং খেলা হয় যে ছোট বাচ্চাদেরকে নিয়ে গেলে না বাচ্চারা ওখানটায় গিয়ে মানে অস্বস্তি বোধ করে। কারণ এর আগেও আমি ছেলেকে নিয়ে গিয়েছিলাম, তখন আমার ছেলে শুধু বিরক্ত করছিল, বলছিল বাড়ি চলো, মানে ধুলো রং চেঁচামেচি গান বাজনা তো বিরক্ত বোধ করছিলো। আর ওখানে তো কোনো বাচ্চা যায় না, তো সেই কারণেই ধরো আরও বিরক্ত হচ্ছিলো, তো সেই কারণেই ধরো আরও নিয়ে যায়নি। আর যদি বাচ্চা টাচ্চা অনেক যেত বা সঙ্গে ওর বাবাও যেত, তাহলে হয়তো নিয়ে যেতাম যে হ্যাঁ এদিকে ডান্স হচ্ছে, ধুলোবালি পড়ছে, যা ওদিক থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসো। কিন্তু আমি তো একা সামলাতে পারবো না না অতটা ভিড়ের মধ্যে, সেই কারণেই ধরো আরোই নিয়ে যাইনি। আর এমনিতে তো ধরো বাড়িতে দুদিন ধরে রং তো খেলবেই, তারপরে আমরা মায়াপুর যাচ্ছি ঘুরতে, সেখানেও যাবে। তো সব কিছু চিন্তাভাবনা করে ভাবলাম যে পরপর এতদিন ধরে ওকে মানে দোল খেলানোর থেকে ওই একটা দুটো দিন খেলানোই ভালো, কারণ আবার ঠান্ডা লেগে যাওয়ারও তখন ব্যাপার থাকতে পারে, তাই না? তো সেই চিন্তা ভাবনা করেই ধরো আর ওকে নিয়ে যাইনি। স্কুলে দিয়ে আসলাম, স্কুলে ও শান্তিতে থাকলো, আর আমি এদিকে যাই হোক শান্তিতে রান্নাবান্না কাজকাম করে দোল উৎসবে গিয়ে একটু রং টং খেলে আসতে পারলাম। তো আমি যাচ্ছি, সঙ্গে সুদীপ্তা যাচ্ছে, বুলটি তো যেতে পারবে না, মানসী বলেছে যাব, তো দেখি কে কে যায়। তো দেখো তাড়াতাড়ি করে রান্না করতে গিয়ে আমি ডিম না ভেজেই ওর মধ্যে কিন্তু লঙ্কা দিয়ে দিয়েছিলাম, মানে মশলার জন্য। তো তার মধ্যে আবার ডিমগুলোকে দিয়ে ডিমগুলোকে ভেজে নিয়েছি। আর এদিকে আজকে ছেলেকে কিন্তু একাই দিয়েছি খেতে, কারণ ওকে খাওয়াতে গেলে তো আমার হবে না, আমাকে তো এদিকে দশটার মধ্যে রান্না করতে হবে। তো ডিমের ঝোল ভাত রান্না করলাম, আর ওই যে কয়েকটা ছুটি ছিল, তো সেই ছুটির মধ্যে কয়েকটা আবার আলু দিয়ে একটু আলু ছুটির চচ্চড়ি রান্না করে নিলাম। তাও আবার হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে, বেশি কিছু দিইনি। আর চচ্চড়ির মধ্যে তো সর্ষে কাঁচা লঙ্কা বাটাই দেয়, তাই তো। এইদিকে ফ্রিজের মধ্যে দেখছি কিছুটা ডাল ভেজানোই আছে, তো ডালটাকে বের করে নিয়ে এসে আবার পাটায় বাটলাম। তার মধ্যে হচ্ছে কালো জিরে, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু রসুন দিয়ে দেখো এখন বড়াগুলোও ভেজে নিলাম। তবে রসুন আর কাঁচা লঙ্কাটাকে বেটে দিয়েছি, পেঁয়াজটাকে কুচিয়ে দিয়েছি, আর কালো জিরে দিয়ে মেখেছি। হ্যাঁ, তো এই দিয়ে বড়াটা ভাজলাম। আর এখন বড়াটা এদিকে বসিয়ে রেখে ওইদিকে যাবো আমি রেডি হতে, কারণ এদিকে আমার দেরি হয়ে যাচ্ছে, প্রায় দশটা চল্লিশ বেজে গেছে জানো তো, আর আমাকে পঞ্চাশের মধ্যে স্কুলে মানে ঢুকতে হবে। তো তাড়াহুড়ো করে এই যে এত কিছু রান্নাবান্না করলাম। তো বড়া ভাজাটা বসিয়ে দিয়ে গেছিলাম ড্রেসটা চেঞ্জ করে, ড্রেস চেঞ্জ করে একেবারে সেজে গুজে রেডি হয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। তো বড়া ভাজাটা এখন তুলবো, আর রান্নাঘরটাকে যতটা পারবো ততটা একটু পরিষ্কার করে রেখে যাব। তো শিলপাটাটা যেহেতু পেতে রেখেছিলাম, তো শিলপাটা তো আর পেতে রাখতে হয় না, তো সেই কারণে শিলপাটাটাকে ধুয়ে তুলে দিলাম। ছেলেকে স্কুলে দিয়ে কালেকশন করে বাড়িতে এলাম। বাড়িতে এসে এই যে সাজুগুজু করে এখন রেডি হয়ে গিয়েছি। তো এবার পরেছি হচ্ছে সবুজ রঙের শাড়ি, কারণ এবার নিয়ে আমার চারবার যাওয়া হচ্ছে। তো প্রথম দুবার পরেছিলাম হলুদ রঙের শাড়ি, আগের বার পরেছিলাম সাদা রঙের শাড়ি, তো এবার ইচ্ছে হলো সবুজ রঙের শাড়ি পরতে, তো সেই কারণে সবুজ রঙের শাড়ি পরে নিয়েছি। আর এদিকে দেখো সঙ্গীতাও কিন্তু চলে এসেছে, এসে ও ধরো রেডি হয়ে গেছে। তো হাতে নেল পালিশ পরছিল দেখে আমারও ইচ্ছে হলো নেল পালিশ পরার, কারণ হচ্ছে আমি কদিন আগে পরেছিলাম, তো একটু কেমন হয়ে গেছিলো দেখে আবার একটু পরে নিলাম।
এখন বাজছে হচ্ছে বেলা একটা, মানে দুপুর একটা। আমি রেডি হয়েছি প্রায় সাড়ে বারোটার মধ্যে। তো সুদীপ্তার জন্য ওয়েট করছি। তো সুদীপ্তাকে ফোন করলাম, বললো আমি রেডি হচ্ছি, একটু দাঁড়া আসছি। তো ওদের জন্যই দাঁড়িয়ে আছি, ওরা এলেই কিন্তু আমরা চলে যাব। তো আমি না জানালার পাশে ফোনটা রেখে দিয়ে রিলস বানাচ্ছিলাম, দিয়ে আমার ফোনটা জানালা থেকে নিচে পড়ে গিয়েছে। ভাগ্যিস ওপর ঘর থেকে নিচে পড়েনি, নইলে ফোনটা পেতামই না। মানে ওই গিয়ে মানে কি বলবো, ডাইনিংয়ের জানালায় বসে বসে করছিলাম রিলসটা, দিয়ে ফোনটা কেঁপেছে আর নিচে পড়ে গেছে। তো যাকগে, ফোনের কিছু হয়নি। যখন ফোনটা পড়ে গেছিলো না, তখন আমার বুকের ভিতরটা একবারে ধড়াস করে উঠেছিল। হ্যাঁ, তো যাই হোক, ওদের জন্য এখন রাস্তায় দাঁড়িয়ে একটু আইচারি পাইচারি মারছি। সঙ্গীতা ওদিকে রিলস বানাচ্ছে, কী করবে, সময় তো কাটাতে হবে। তো মানসীকে ফোন করলাম, মানসী তো ফোন কেটে দিল। এখন ও কাটলো না, ও ছেলে কাটলো, ভগবান জানে। আমি আর পরে করিনি। যদি ফোন করে কিছু বলে তো বলবো আমি তো ফোন করেছিলাম, আর সত্যি তো আমি ফোন করেছিলাম। তো দেখি ওরা কখন আসছে। এই যে আমার গাড়ি তো বাইরে দাঁড় করানো আছে, খালি গেটে তালা মারবো আর বেরোবো ব্যাস।
তো অবশেষে আমরা এসে পৌঁছে গিয়েছি আমাদের দেবীপুর মাঠে, যেখানে বসন্ত উৎসব পালন করা হচ্ছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছ কত ভিড়, মানে যত বছর যাচ্ছে তত মানুষের ভিড় বাড়ছে। প্রথম যেবার এসেছিলাম সেবার কিন্তু এত ভিড় ছিল না, তারপরে দ্বিতীয়বার একটু বেড়েছে, তৃতীয়বার বেড়েছে, এবার তো অনেক বেড়েছে। তো এটা নিয়ে এবার পাঁচ বছর হচ্ছে আমাদের এই মানে মাঠে বসন্ত উৎসব পালন করা। তো পাঁচবারের মধ্যে আমি এসেছি চারবার, প্রথমবার কিন্তু আমি আসিনি। তো তার পরের বার থেকে আসছি, মোট চারবার হলো আমার আসা। তো এই যে সুদীপ্তারা তারপরে এলো, ওরা আমাকে ফোন করে বলে দিল যে আমাদের আসতে একটু দেরি হবে, তোরা মাঠে গিয়ে পৌঁছা, আমরা আসছি। তো আমরা গেলাম, যাওয়ার কিছুক্ষণ পরেই দেখলাম ওরা চলে এসেছে। তো ওদেরকে জানো তো উল্লু বানিয়ে দিয়েছে, ওদের হাতে কুড়ি টাকা কুড়ি টাকা করে চল্লিশ টাকা দুটো ব্যান্ড পরিয়ে দিয়েছে। আমরা পড়িনি, না পড়লে যে মাঠে ঢুকতে দিবে না এরকমটা না, আমরা গিয়েছিলাম। তো আমাদেরকে বললো অপশনাল, তোমাদের যদি পড়তে ইচ্ছে করে তাহলে তোমরা পড়ো, আর যদি পড়তে ইচ্ছে না করে তাহলে পড়ো না। তো কুড়ি টাকা কুড়ি টাকা চল্লিশ টাকা খরচা করে হাতে ওই ব্যান্ড কে পড়বে বলো তো? তো সেই কারণে আমরা পড়িনি, কিন্তু ওরা আবার দুজনাতে দেখো পড়েছে হাতে। হ্যাঁ, তো সুদীপ্তার ইচ্ছে ছিল ওর বরের গালে প্রথম ও রং মাখাবে, তো সেই কারণে দেখো ও রং টং নিয়ে এসছে, কিন্তু তার আগেই সঙ্গীতা সুব্রতদাকে কিন্তু রং মাখিয়ে দিয়েছে। তো এই নিয়ে বেশ একটু হাসাহাসি করছিলাম আমি, কারণ ওকে আমি রাগাতাম যে তোর বর যদি আসে তাহলে তোর বরের গালে কিন্তু আমি আগে রং মাখিয়ে দিব, কারণ বেচারি পাঁচটা বছর হয়ে গেল ওর বরের সঙ্গে রং খেলতে পারেনি, যেহেতু সুব্রতদা বিএসএফের চাকরি করে তো, তো সেই কারণে ধরো প্রতি বছর ও তো থাকতে পারে না। এবার ও পাঁচ বছর পর ধরো মানে এই হুলির টাইমে এসেছে, তো সেই কারণে ধরো ওকে আরোই রাগাতাম এমনি, তাছাড়া অন্য কাউকে বলতাম না, ওকেই বলতাম এই কথাটা। হ্যাঁ, তো চলো ওইদিকে সব নাচানাচি করছে, আমরাও যাই একটু নাচানাচি করি গে। তবে এখানকার নিয়মটা একটা ভালো জানো তো, যে ছেলেরা আলাদা নাচ করে আর মেয়েরা আলাদা নাচ করে। এইদিকে দেখো শাশুড়ি আর বৌমা মিলে হ্যাঁ মানে পাল্লাপাল্লি দিয়ে নাচ চলছে। এদিকে বৌমা নাচ করছে বৌমার বান্ধবীদের সঙ্গে, ওইদিকে কিন্তু আমি নাচ করছি আমার বান্ধবীদের সঙ্গে। হ্যাঁ, নাচতে নাচতে চরম এলে গেছি, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি। হ্যাঁ, তো জানো তো আগে আমরা হ্যাঁ একটা দিন রং খেলতাম, যেদিন ছোটো হুলি হতো সেদিন তো খেলতাম না, পরের দিন বড় হুলির দিন খেলতাম। কিন্তু এখন প্রায় ধরো তিন থেকে চার দিন ধরে হুলি খেলেই যাই। বসন্ত উৎসবে খেলছি, তারপরে ধরো তোমার রঙের দিন রং খেলছি, আবার রঙের পরেও অনেক সময় রং খেলা হয়ে যায় আর কি। আর এদিকে দেখো সঙ্গীতাকে, ও নাচতে নাচতে এলে গিয়েছে, তা ধপাস করে মাটিতে বসে পড়েছে।
নেচে নেচে লেগেছে, সিঁদুর পরিয়ে দিয়েছে ওখানে। চিত্রা পরিয়েছে, চিত্রা মেয়ে ছেলে পরিয়েছে, বেটা ছেলে পড়ায়নি। সুব্রত দা আমাদের জন্য আইসক্রিম আনতে গেছিল। এই দেখো গাইস আইসক্রিম, এখন আমরা আইসক্রিম খাবো। আমার ফোনটা নিয়ে আয়। নাচতে নাচতে ধুলো উড়িয়ে দিয়েছে দেখ, এ বাবা ধুলো হয়ে গেছে এলাকা।
অনেক হলো নাচানাচি, এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। যেতে তো ইচ্ছে করছে না, কিন্তু যেতেই হবে। তার কারণ হচ্ছে ওই যে ছেলেকে স্কুলে আনতে যাব, টাইম হয়ে গিয়েছে। এখনই বাজছে তোমার হচ্ছে তিনটে বারো, আর হচ্ছে তিনটে কুড়িতে ছুটি। এখান থেকে বেরোবো, তারপরে গাড়ি নিব, গাড়ি নিয়ে তারপরে আবার স্কুলে যাব। আর গাড়িটা আজকে না মাঠে নিয়ে যায়নি, কারণ মাঠে নিয়ে গেলে না তখন আবার ভাড়া নিত। তো সেই কারণেই ধরো ওই মাঠের পাশে একটা দিদির বাড়ি ছিল, মানে আমাদের পাড়ার দিদি, হ্যাঁ, তো দিদির বাড়িতে গাড়িটা রেখে তারপরে মাঠে গিয়েছিলাম রং খেলতে।
রং মেখে মানুষ কি আনন্দ পায় জানি না। এই যে পয়সা খরচা করে রং মাখো, তারপরে আবার পয়সা খরচা করে এই যে রঙগুলোকে আবার তুলো। তো যাই হোক, সমস্যা হচ্ছে এখন বাজছে হচ্ছে বৈকাল চারটে। হ্যাঁ, তাড়াতাড়ি করে তো চলে এলাম, এসে ছেলেকে স্কুল আনতে গেছিলাম, নিয়ে আসলাম। নিয়ে এসে এখন বাজছে হচ্ছে চারটে। এই চারটের সময় এখন আমি স্নান করবো। হ্যাঁ, তো আমি যেখানে সকাল দশটা সাড়ে দশটার মধ্যে স্নান করি, সেখানে আজকে আমি চারটের সময় স্নান করবো। আর এদিকে দেখো, এদিকে দেখো, এই যে আমার ছেলেটাকে দেখো, আমার ছোটো ছেলেটাকে দেখো, হুম, আমাকে কতক্ষণ দেখেনি, তাই এখন কু কু করে কাঁদছে। মানে মাম্মি তুমি কোথায় গেছিলে আমাকে ছেড়ে? মাম্মি I, mummy রং মাখিয়ে দেবে, I mummy রং মাখতে গেছিলো। হ্যাঁ, এই যে আমার ভুলু বাবাকে রং মাখিয়ে দিয়েছি, আমার ছেলেকেও রং মাখিয়ে দিলাম। দেখো কত রং মাখিয়ে দিয়েছি, হলুদ লাল, তাই না তাই না? চলো স্নান করে নি। হলুকে রং মাখিয়েই তো অর্ধেক রং উঠে পড়লো গো।
এইদিকে দেখো সন্ধ্যের সময় আমার যত চুড়িদার ছিল সব চুড়িদারগুলো নিয়ে বসেছি ইস্ত্রি করতে, কারণ আমার চুড়িদারগুলো কাঁচা হয়েছে কিন্তু ইস্ত্রি করা হয়নি। ইস্ত্রি করলে কি দেখতেও ভালো লাগে, পরতেও ভালো লাগে, তাই না? তো যতগুলো চুড়িদার কেচেছিলাম সবগুলোকেই বের করেছি, একটা একটা করে মানে ইস্ত্রি করে ভাঁজ ভাঁজ করে রেখে দিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতন tata, bye bye, good night, কেমন? তো চলো রাখলাম।